বেগম জিয়ার সবশেষ শারীরিক অবস্থা জানালেন ডক্টর জাহিদ হোসেন। কুড়িগ্রামে বিজিবির অভিযানে ৩২ লাখ টাকার ভারতীয় পণ্য জব্দ। ধর্মের নামে বাংলাদেশে আর রাজনীতি করা চলবে না, বললেন জয়নুল আবেদিন। পরীক্ষা বন্ধ করলে শাস্তির শিকার হতে হবে, বললেন শিক্ষা উপদেষ্টা। ৮ কুকুরছানা হত্যার ঘটনায় ক্ষুব্ধ নিলয়, খুনির সর্বোচ্চ শাস্তির দাবি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বেগম জিয়ার সবশেষ শারীরিক অবস্থা জানালেন ডক্টর জাহিদ হোসেন। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চিকিৎসা গ্রহণ করতে পারছেন বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ও দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর জাহিদ হোসেন। মঙ্গলবার ২ ডিসেম্বর দুপুরে গণমাধ্যম ব্রিফিংয়ে তিনি একথা জানান। বেগম জিয়াকে মেডিকেল বোর্ডের পরামর্শ ছাড়া বিদেশে নেওয়ার সুযোগ নেই জানিয়ে ডক্টর জাহিদ হোসেন বলেন, ডাক্তাররা যে চিকিৎসা দিচ্ছেন সেটি উনি গ্রহণ করতে পারছেন। তবুও বিদেশে যাওয়ার মতো পরিস্থিতি আছে কি না মেডিকেল বোর্ডের সদস্যদের পরামর্শ নেওয়া হচ্ছে। মেডিকেল বোর্ডের সদস্যরা দেখেছেন, আজকেও যুক্তরাজ্য থেকে এসে বিশেষজ্ঞরা তাকে দেখবেন। দেখার পরে উনাকে যদি বিদেশে নেওয়ার প্রয়োজন হয় বা বিদেশে নেওয়ার মতো অবস্থায় আছেন বলে মনে করেন, তবে উনাকে বিদেশে নেওয়া হবে। আমাদের সব ধরনের প্রস্তুতি নেওয়া আছে। সর্বোচ্চটা মনে রাখতে হবে, রোগীর বর্তমান অবস্থা এবং মেডিকেল বোর্ডের পরামর্শের বাইরে কোনো কিছু করার সুযোগ নেই। গুজব ছড়ানো থেকে বিরত থাকার আহ্বান জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেন, বেগম খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে গুজবে কান না দেওয়ার অনুরোধ করছি। তিনি বলেন, চিকিৎসায় সরকার সার্বক্ষণিকভাবে সহযোগিতা করছে। সংকটময় মুহূর্তে দেশবাসীর কাছে দোয়া চাই। দোয়ার কারণেই হয়তো বেগম জিয়া সুস্থ হয়ে উঠবেন বলে আমরা আশা করছি। কুড়িগ্রামে বিজিবির অভিযানে ৩২ লাখ টাকার ভারতীয় পণ্য জব্দ। কুড়িগ্রামে বিভিন্ন সীমান্তে গত ৭২ ঘণ্টায় বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ধারাবাহিক বিশেষ অভিযানে ভারতীয় বিভিন্ন প্রকার চোরাচালানি পণ্য জব্দ করা হয়েছে। উদ্ধার করা এসব পণ্যের আনুমানিক মূল্য ৩২,১৭,৮৩০ টাকা। মঙ্গলবার ২ ডিসেম্বর দুপুরে বিষয়টি নিশ্চিত করেন কুড়িগ্রাম ২২ বিজিবির অধিনায়ক lieutenant colonel Mohammad Mahbub ul Haque. BGB জানায়, কুড়িগ্রাম ব্যাটালিয়ন ২২ বিজিবি এর দায়িত্বপূর্ণ সীমান্ত জুড়ে টানা বিশেষ অভিযান পরিচালনার মাধ্যমে ভারতীয় গবাদি পশু, গাঁজা, মদ, জিরা, প্যান্ট পিস, ফলসহ বিভিন্ন প্রকার অবৈধ চোরাচালানি পণ্য জব্দ করা হয়। সাম্প্রতিক ৭২ ঘণ্টায় এসব অভিযানে মোট ৩২,০৭,৮৩০ টাকার পণ্য উদ্ধার করা হয়েছে। ২২ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুবুল হক বলেন, সদর দপ্তর বর্ডার গার্ড বাংলাদেশের নির্দেশনা অনুযায়ী সীমান্ত এলাকায় মাদক ও চোরাচালান দমনে আমরা জিরো টলারেন্স নীতি অনুসরণ করছি। এরই ধারাবাহিকতায় বিজিবি সদস্যরা দিনরাত নিরবিচ্ছিন্নভাবে দায়িত্ব পালন করে যাচ্ছেন। বিজিবি আরও জানায়, সীমান্ত এলাকায় নিরাপত্তা জোরদার এবং চোরাচালান সম্পূর্ণরূপে নির্মূল করতে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।
ধর্মের নামে বাংলাদেশে আর রাজনীতি করা চলবে না, বললেন জয়নুল আবেদিন ফারুক। বাংলাদেশে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলের চিফ হুইপ জয়নুল আবদিন ফারুক মন্তব্য করেছেন যে, বাংলাদেশের নির্বাচনের প্রস্তুতির সময় একটি রাজনৈতিক দল যারা ৫৫ বছর আগে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়েছিল, সেই দল আবার ধর্মের জগতের নাম ভাঙিয়ে আমাদের মা বোনদের কাছে গিয়ে বলছেন যে অমুক মার্কায় ভোট দিলে বেহেশত লাভ হবে। সোমবার ১ ডিসেম্বর বিকালে নোয়াখালী সেনবাগের কুতুবের হাট বাজারে বেগম খালেদা জিয়ার জন্য এক দোয়ার অনুষ্ঠানে এসব কথা তুলে ধরেন তিনি। তিনি আরও বলেন, ইসলাম ধর্মেই এই উক্তি সঠিক নয়। ইসলাম একটি মহান ধর্ম যা পৃথিবীর সামনে শ্রেষ্ঠ ধর্ম হিসেবে পরিচিত। সুতরাং ধর্মের নাম করে বাংলাদেশের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করা অন্যায়। জয়নুল আবদিন ফারুক আরও বলেন, কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সদস্যদের মধ্যে যারা অস্ত্র নিয়ে যুদ্ধ করেছেন, এমন নেতারা এখানে উপস্থিত আছেন। আমাদের অনেক মুক্তিযোদ্ধা রয়েছেন যারা এই দেশকে স্বাধীনতা এনে দিয়েছেন। আমরা আমাদের স্বাস্থ্য, শিক্ষা ও যোগাযোগ খাতে সকল মানুষের জন্য উন্নত জীবনযাপনের সুযোগ নিশ্চিত করতে চাই। তিনি আরও উল্লেখ করেন, ভবিষ্যতে যারা ধর্মের নামে ব্যবসা করতে উদ্যত হচ্ছেন তাদের প্রতিরোধে জাতীয়তাবাদী শক্তিতে ঐক্যভাবে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমি আল্লাহর কাছে প্রার্থনা করছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দিন। তিনি বলেন, যে কেউ আমাকে পছন্দ করে বা না করে, আমি মনে করি শহীদ জিয়ার ধানের শীষ প্রতীক নিয়ে আসা যে কেউ, তাকে ভোট দেওয়া আমাদের দায়িত্ব। আমাদের মধ্যে মতপার্থক্য থাকতে পারে, নেতৃত্বের গুণাবলীর মধ্যে ভিন্নতা থাকতে পারে, কিন্তু ধানের শীষ নিয়ে আপোষ করা সম্ভব নয়। পরীক্ষা বন্ধ করলে শাস্তির শিকার হতে হবে, বললেন শিক্ষা উপদেষ্টা। শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর সিআর আবরার জানিয়েছেন, মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা দেশের বিভিন্ন অঞ্চলে কোমলমতি শিক্ষার্থীদের পরীক্ষা বন্ধের যে সিদ্ধান্ত নিয়েছে সেটি সরকারি কর্মচারী বিধির লঙ্ঘনের কারণে তাদের শাস্তির মুখোমুখি হতে হবে। সোমবার ১ নভেম্বর সন্ধ্যায় বাংলাদেশ সংবাদ সংস্থাকে বাসস প্রদত্ত একান্ত সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেছেন। শিক্ষা উপদেষ্টা জানান, মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকগণ আন্দোলনের নামে যে কার্যক্রম গ্রহণ করছেন তা সরকারি আচরণবিধির লঙ্ঘন হিসেবে গণ্য হবে। তিনি বলেন, এই বিষয়ে সরকার স্পষ্টভাবেই তার অবস্থান জানিয়ে দিয়েছে। উপদেষ্টা আরও বলেন, আমরা মনে করি বার্ষিক পরীক্ষার বিষয়ে মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের যে অবস্থান গ্রহণ, অনেক স্কুলে পরীক্ষা হয়েছে, আবার কিছু স্কুলে হয়নি, এটি একটি অনভিপ্রেত ঘটনা। তিনি এই দাবি প্রসঙ্গে বলেন, এটি অন্যায় এবং অন্যায্য। নবম গ্রেডে যাওয়ার আশায় শিক্ষকরা অগ্রসর হচ্ছেন, কারণ চাকরি নেয়ার সময় তারা জানতেন তারা দশম গ্রেডের শিক্ষক হবেন। নবম গ্রেডের দাবিটি তাদের চাকরির শর্তের সঙ্গেও যায় না। তিনি বলেন, নবম গ্রেডে বিসিএস অ্যাডমিন ক্যাডারদের অন্তর্ভুক্ত করা হয়, তাই এটি শুধুমাত্র তাদের মধ্যে সমাধানের বিষয় নয়, বরং এটি আন্তঃমন্ত্রণালয়ের একটি বিষয়। তিনি আরও বলেন, নবম গ্রেডে যাওয়ার ক্ষেত্রে তুলনামূলক বিষয় রয়েছে।
শিক্ষকরা সম্প্রতি পরীক্ষার সময় কোমলমতি শিক্ষার্থীদের অস্ত্র হিসেবে ব্যবহার করছেন, যা চরমভাবে অনৈতিক। উপদেষ্টা চিন্তা প্রকাশ করেছেন যাতে সাধারণভাবে অযৌক্তিক দাবিগুলো প্রত্যাখ্যান হয়। তিনি জানান, আগামীকাল থেকে শিক্ষকরা পরীক্ষা নেবেন। অন্যথায় সরকারি কর্মচারীদের উপর যে বিধি রয়েছে তার জন্য তাদের প্রস্তুত থাকতে হবে। শিক্ষা উপদেষ্টা বলেন, সরকার পরীক্ষার বিষয়ে দৃঢ় অবস্থান নিয়েছে, পরীক্ষায় আপোষ হবে না এবং শিক্ষার্থীদের সাথে অভিভাবকদের চাপ লাঘব করতে হবে। আজ সন্ধ্যায় জেলা প্রশাসনের সাথে কথোপকথন করেছেন, যেখান থেকে জানা গেছে পরীক্ষায় অংশগ্রহণ করতে ছাত্রছাত্রীরা এবং অভিভাবকরা উভয়ই আগ্রহী, তবে কিছু অংশে পরীক্ষা নেই। আমি বলবো শিক্ষকরা আগামীকাল তাদের স্কুলের পরীক্ষা গ্রহণ করুন, অন্যথায় তারা শাস্তির সম্মুখীন হবেন। ৮ কুকুরছানা হত্যার ঘটনায় ক্ষুব্ধ নিলয়, খুনির সর্বোচ্চ দাবি করেছেন তিনি। পাবনার ঈশ্বরদীতে ঘটে যাওয়া নৃশংস প্রাণী নির্যাতনের ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়ায় জন্ম দিয়েছে। এক নারী ৮টি কুকুরছানাকে বস্তায় ভরে পুকুরে ডুবিয়ে হত্যার অভিযোগ উঠেছে। ঘটনাটি নজরে আসার পর ক্ষোভ প্রকাশ করেছেন অভিনেতা প্রাণীপ্রেমী নিলয় আলমগীর। অভিনয়ের পাশাপাশি আহত বা নির্যাতিত প্রাণীর পাশে দাঁড়ানোর জন্য নিলয়ের আলাদা পরিচিতি রয়েছে। কোনো প্রাণীর কষ্ট দেখলেই চিকিৎসা বা উদ্ধার অভিযানে এগিয়ে আসেন তিনি। সোশ্যাল মিডিয়ায়ও প্রাণী নির্যাতনের বিরুদ্ধে সরব কণ্ঠ তার। ঈশ্বরদীর এই ভয়াবহ ঘটনার পর নিলয় তার ফেসবুকে লেখেন, ঈশ্বরদীতে ৮টা কুকুরের বাচ্চা বস্তায় ভরে পুকুরে ফেলে দেওয়া হয়েছে। মা কুকুরটা মৃত বাচ্চাগুলোর দিকে তাকিয়ে আছে। একবার ভাবুন তো, বস্তার ভেতরে পানির নিচে তারা কিভাবে লড়ছিল, বাঁচার জন্য কত চেষ্টা করছিল, কতটা যন্ত্রণায় তাদের মৃত্যু হয়েছে। তিনি আরও লিখেন, এখন মা কুকুরটার কষ্টের কথা চিন্তা করুন। দুধ খাওয়াতে না পারলে তার শরীরে ব্যথা শুরু হবে, এমনকি সেটাই মৃত্যুর কারণ হতে পারে। এই নিষ্ঠুর হত্যাকাণ্ডের জন্য দায়ীদের সর্বোচ্চ শাস্তি চাই। নিলয়ের এই পোস্ট ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে ভক্ত থেকে সহকর্মী তারকারাও তার সমর্থনে মুখ খুলছেন। মন্তব্যে অভিনেতা তৌসিফ মাহমুদ লিখেছেন, সকালে নিউজটা দেখার পর থেকে এখনও স্বাভাবিক হতে পারছি না। অভিনেত্রী তানিয়া বৃষ্টি সহ আরও অনেকেই পোস্টটি শেয়ার করে হত্যাকারীর কঠোর শাস্তির দাবি জানিয়েছে।